জার্নিটা যে অনেক দীর্ঘ হতে পারে, অনেক বেশি কষ্টের হতে পারে, একেবারেই শীতল পাটি বেছানো পথ হবে না, কাঁটাযুক্ত পথ হবে, সেটাই তো স্বাভাবিক। সেই স্বাভাবিক পথগুলো নিয়ে আমরা আদতেও ভেবেছি কিনা, কিংবা শেখ হাসিনার পক্ষে বিপক্ষে যারা আছেন তারা ভেবেছেন কিনা, তাদের দৃষ্টিকোণ থেকে তারা হয়তো ভেবেছেন, কিন্তু যে দৃষ্টিকোণটা সত্য দৃষ্টিকোণ, যেটা বাস্তবসম্মত, সেটা ভেবেছে কিনা সেই ব্যাপারেও প্রশ্ন করা যেতে পারে। ভারতীয় গণমাধ্যমে এক বছর পরে শেখ হাসিনার পতন, Sheikh Hasina সরকারের পতন নিয়ে নানা রকমের লেখালেখি, নানা রকমের আলোচনা আমরা দেখছি। সেই আলোচনার মাঝেই ইন্ডিয়া টুডে তারা একটি প্রতিবেদন পেশ করেছে। সেই প্রতিবেদন ইন্ডিয়া টুডে ডিজিটালে তারা যখন এই প্রতিবেদন অনলাইনে প্রকাশ করেছে, তখন সেখানে তারা বলার চেষ্টা করেছে যে শেখ হাসিনার এই পতন শুধুমাত্র ছাত্র আন্দোলনের জন্যই নয়, এর পেছনে অন্য কারণ আছে। সেই অন্য কারণ কি তারা খুঁজতে গিয়ে অনেক কারণই ব্যাখ্যা করেছে, কিন্তু সেই অনেক কারণগুলো, কিছু কারণ তো অবশ্যই গ্রহণযোগ্য কারণ, তারা খুঁজতে চায়নি কিংবা খুঁজে পায়নি যে বিষয়গুলো Sheikh Hasina পতনের জন্য আলোচিত হয়, সেই কারণগুলো সন্নিবেশিত করে আমরা বোঝার চেষ্টা করব যে Sheikh Hasina সরকারের পতনটা শুধুমাত্র তাদের ব্যর্থতার কারণেই হয়েছিল, নাকি এর পেছনে অন্য কোনো পরিকল্পনা কিংবা অন্য কোনো শক্তি বেশ বড় ভূমিকা পালন করেছিল। ব্যর্থতা তো একটা বড় কারণই, কিন্তু অন্য কারণগুলো ছিল কিনা সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনার পতন কেন হলো, এর পেছনে ছাত্র আন্দোলনই একমাত্র কারণ কিনা, নাকি অন্য কোনো কারণ আছে, এটা নিয়ে ইন্ডিয়া টুডে একটা প্রতিবেদন পেশ করেছে। তারা যে হেডিংটা করেছে সেই হেডিংটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে তারা একটা বর্ণনা করার চেষ্টা করেছে পেছনের কারণগুলো কি কি থাকতে পারে। হেডিংটা দেখে নিন। এবং সেখানে তারা নিজের মুখের বয়ানের চাইতে বাংলাদেশ থেকে একাধিক ব্যক্তির, বাংলাদেশ এবং বাংলাদেশি বিদেশে আছেন এরকম একাধিক ব্যক্তির মতামত নিয়েই মূলত প্রতিবেদনটা তৈরি করার চেষ্টা করেছে। সেই মতামতের ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি যে তারা মূলত তিনটি কারণকে চিহ্নিত করেছে। ইন্ডিয়া টুডের ব্যাপারগুলো আগে আলোচনা করি, পাশে অন্য ব্যাপার যে আছে কিংবা থাকতে পারে আলোচনা হচ্ছে বিভিন্ন দিকে সেটাও নিয়ে আসব। তারা তিনটি যে কারণ উল্লেখ করছে মোটা দাগে, সেই তিনটির এক নম্বর হচ্ছে শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন অবশেষে হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে পরিণত হয়, সেটাই একটা বড় কারণ। দুই, বিক্ষোভকারীদের ওপরে পুলিশের গুলিবর্ষণের পর বাংলাদেশ জুড়ে বিক্ষোভ, গেরিলা ধাঁচের হামলায় পুলিশ নিহত হয়, এটা একটা দিক। আর তিন নাম্বার, সেনাবাহিনী হাত তুলে নেয়ার নীতি গ্রহণ করে, এমনকি প্রতিরক্ষা কর্মকর্তাদের আবাসনগুলোতেও প্রতিবাদ মাথাচাড়া দেয়। এই তিনটি কারণ তারা মোটা দাগে চিহ্নিত করেছে। এই তিনটি কারণ মোটা দাগে চিহ্নিত করলে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলন মূলত জুলাইয়ের ১ তারিখ থেকে এই আন্দোলন শুরু হয়। এই আন্দোলন কিন্তু এবারই প্রথম না, 2018-তেও হয়েছিল, যেটা আমরা সবাই জানি। কিন্তু কোর্টের আদেশে আবারও কোটা যখন বহাল করা হয় তখনই আবার আন্দোলনটা শুরু হয়। কোটা বিরোধী আন্দোলন থেকে ব্যাপারটা এক দফা আন্দোলনে গেল কোন প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়া যদি আমরা বিবেচনা করতে চাই, ইন্ডিয়া টুডে যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে এই পথ পরিক্রমায় যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে পুলিশ অতিরিক্ত বল প্রয়োগের চেষ্টা করেছে। পুলিশ অতিরিক্ত বল প্রয়োগের কারণে যে ক্যাজুয়ালিটিটা হয়েছে, যে হতাহতের ঘটনাটা হয়েছে, সেই হতাহতের ঘটনাগুলো আন্দোলনকারীদের যথেষ্ট কাজে দিয়েছে। সেই হতাহতের ঘটনাগুলো কোনো মৃত্যুর ঘটনা, গুরুতর আহতের ঘটনা কিংবা পুলিশের এমন কোনো পদক্ষেপ যেটা মানবতার দৃষ্টিকোণ থেকে খুবই মারাত্মক, সেই ঘটনাগুলোর ভিডিও চিত্র এবং স্থির চিত্র খুব দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেয়া হয়েছিল। আমরা যদি ১৬ জুলাইয়ের কথা ধরি, যে রংপুরে আবু সাইদের মৃত্যুর ভিডিওটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলো তখনই কিন্তু একটা মোড় ঘুরে গেল। আবু সাইদের ভিডিওটা এমনভাবে ভাইরাল হলো যে আন্দোলনটা অন্যরকম একটা গতি পেল এবং এই আন্দোলনে সামাজিক যোগাযোগ মাধ্যম যে একটা বড় ভূমিকা পালন করেছে সেটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। এই আন্দোলনে যতটা না আন্দোলনের সফলতা, তার চাইতে মানে ফিজিক্যাল আন্দোলনের সফলতার চাইতে সামাজিক যোগাযোগ মাধ্যমের অবস্থা আরও বেশি এই আন্দোলনকে বেগবান করেছে। আবু সাইদের ঘটনাটা একটা মুগ্ধর পানি লাগবে পানি, এই ব্যাপারটা অনেক বেশি ভাইরাল হয়েছিল। তারপরে মুগ্ধর মৃত্যু, ওটা নিয়ে এত বেশি আলোচনা হলো যে আন্দোলনটা আসলে অন্য রূপ পেল। এই ঘটনার মধ্য দিয়ে আবার ইন্ডিয়া টুডে এটাও বলার চেষ্টা করেছে, এর মাঝে কিছু গেরিলা হামলার, পাল্টা গেরিলা হামলার, পুলিশের হামলার বিপরীতে পাল্টা কিছু গেরিলা হামলা হলো এবং সেই গেরিলা হামলায় পুলিশ নিহত হলো, থানা আক্রমণ হলো, বিভিন্ন স্থাপনায় আক্রমণ করা হলো, জেল ভেঙে আসামিদের ছাড়িয়ে আনার ব্যাপার ঘটলো। সব মিলিয়ে একটা বাজে পরিস্থিতির জন্ম নিল এবং সেই বাজে পরিস্থিতি যখন এক দফায় রূপান্তরিত হলো, যেদিন এক দফায় রূপান্তরিত হলো 3 তারিখে, আগস্টের 3 তারিখে, সেই দিনই যেটা ঘটলো, তৃতীয় পয়েন্টে তারা যেটা বলছে যে সেনাবাহিনীর হাত গুটিয়ে নেয়া। 3 তারিখে আমরা জানি যে সেনা সদরে অফিসার্স অ্যাড্রেসে সেখানে মোটামুটি একটা সিদ্ধান্ত হয় যে ছাত্র জনতার বিপক্ষে সেনাবাহিনী অবস্থান নেবে না। এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু জুন মাসেই, ঠিক আন্দোলনের এক মাস আগে তিনি নিয়োগ পেয়েছিলেন, তাকে সেনাপ্রধান হিসেবে শেখ হাসিনা নিয়োগ দিয়েছিল। নিয়োগ পাওয়ার পরেই একটা বাজে পরিস্থিতি তাকে ফেস করতে হয়েছে। বাজে পরিস্থিতি ফেস করতে হয়েছে বলেই টোটাল বাহিনী যেভাবে দিক নির্দেশনা দিয়েছে কিংবা বাহিনীর যে মনের ভেতরের কথা, হৃদয়ের কথা, সেই কথা কিংবা সেই পজিশনের বাইরে গিয়ে তিনি নিজের কোনো পজিশন আদতে পাল্টা, যে নিজের পজিশন বলতে নিজের পজিশন অন্যরকম ছিল সেটা বলতে চাচ্ছি না, পাল্টা যে কোনো মতামত দেবেন সেরকম পরিস্থিতিতে তিনি আদতে পড়তে চাননি। সেই কারণেই 3 তারিখে যে সিদ্ধান্তটা হয়েছে যে ছাত্র জনতার উপরে গুলি চালানো হবে না, তার মানে খুব স্পষ্ট যে সরকার যদি গুলি চালাতে বলেও তাহলে সরকারের কথা শোনা হবে না। মূলত সেনাবাহিনীর এই অবস্থানটাই শেখ হাসিনার পতনের জন্য যথেষ্ট ছিল। আন্দোলন, এক দফা ঘোষণা, এগুলো এত তাড়াতাড়ি কার্যকর হতো না যদি সেনাবাহিনী জনতার পক্ষে অবস্থান না নিত। 3 তারিখ 4 তারিখে আমরা দেখেছি, মূলত 4 তারিখে ব্যাপারটা স্পষ্ট হয়েছে যে সেনাবাহিনী বিভিন্ন জায়গায় জনতার কাতারে চলে যাচ্ছে এবং জনতাকে আলিঙ্গন করছে, এরকম দৃশ্য আমরা দেখেছি। সেখানেই মূলত শেখ হাসিনার পতনটা নিশ্চিত হয়েছে, সরকারের পতনটা নিশ্চিত হয়েছে। কিন্তু এর পেছনে কি অন্য কোনো কারণ ছিল? এই আন্দোলনটা, কোটা আন্দোলনটা কেন শুরু হলো? সেখানে আলোচনা করতে গিয়ে নানা রকমের কথা তো আসেই, আমেরিকার ডিপ স্টেটের কথা আসে, বাংলাদেশে থাকা ইউএসএইড যারা একটা বড় অঙ্কের টাকা বাংলাদেশে দিয়েছিল, কাদেরকে দিয়েছিল, কোন ব্যক্তিদের হাতে দিয়েছিল। তারপরে ইউএসএইডের কার্যক্রমই স্থগিত হয়ে গেল। ডোনাল্ড ট্রাম্প পরে বললেন যে এই টাকা যেটা দেয়া হয়েছে এটা দেয়া হয়েছে, তার সত্যতা স্বীকার করলেন এবং এই টাকা আর দেয়া হবে না, ইউএসএইড কিংবা আমেরিকার পক্ষ থেকে এই ধরনের অনুদান আর দেয়া হবে না। বাংলাদেশের রাজনীতির মানে পরিশুদ্ধ রাজনীতি এবং রাজনৈতিক খাতে এই টাকাটা ব্যয় করা হয়েছে। সেখানেই প্রশ্ন আসে যে এই টাকাটা আন্দোলনের স্বার্থে ব্যয় করা হয়েছে কিনা, শেখ হাসিনার সরকারের পতনের জন্য ব্যয় করা হয়েছে কিনা, এই আলোচনা অনেকে করার চেষ্টা করেন। আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রের কথাও অনেকে বলেন যে আমেরিকার ডিপ স্টেট থেকে মূলত এই প্ল্যানটা সাজানো হয়েছে। আমরা জানি যে আন্দোলনের সঙ্গে খুবই ওতপ্রোতভাবে এবং আন্দোলনে বিভিন্ন গাইডলাইন দিয়েছেন প্রবাসী একাধিক ইউটিউবার, সাংবাদিক, অ্যাক্টিভিস্ট, অন্তত 3-4 জন অ্যাক্টিভিস্ট প্রবাসে থেকে এই আন্দোলনের পেছনে অনলাইন শক্তিটা জুগিয়েছেন। তাদের মধ্যেই একজন প্রভাবশালী যিনি ইউরোপে অবস্থান করছেন, তিনি 5 দিন আগে ফেসবুকে একটি লেখা এবং কিছু স্ক্রিনশট প্রকাশ করেছেন, যেগুলোতে আমরা তার লেখা থেকে জানতে পারি যে এই আন্দোলন শুরুর 2 মাস আগে আমেরিকা প্রবাসী একজন এবং তিনি মিলে এই আন্দোলনের যে ডিজাইন, কিভাবে করলে শেখ হাসিনা সরকারের পতন হবে, কত লক্ষ লোকের সমাগম করতে হবে, 1 লক্ষ যদি লোক হয় তাহলে 20,000 করে 5টা ভাগে বিভক্ত হতে হবে, 5 জায়গায় করতে হবে, শুধুমাত্র এক জায়গায় একটা আন্দোলন করে সেই আন্দোলনটাকে ফ্রুটফুলি সামনে এগিয়ে নেওয়া যাবে না, 20 জায়গায় 25 জায়গায় একসঙ্গে যদি হয় তাহলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিশেহারা হয়ে যাবে, এরকম নানা প্রেক্ষাপট সেখানে আলোচনা করার ব্যাপার দেখেছি। এবং তিনি দাবি করেছেন যে 2 মাস আগে এই ডিজাইনটা করা হয়েছে, এই ডিজাইনের জন্য একজনকে তিনি ক্রেডিটও দিয়েছেন এবং 2 মাসের মাথাতে শেখ হাসিনা সরকারের পতন নিশ্চিত হয়েছে এই দাবিও করা হয়েছে। তার মানে হচ্ছে যে প্রফেসর ইউনূস মানে দায়িত্ব নেওয়ার পরেই আমেরিকায় গিয়ে যে মেটিকুলাস ডিজাইনের কথা বলেছিলেন, এর পেছনে এই শেখ হাসিনা সরকারের পতনের পেছনে একটা ডিজাইন আছে কি না সেটাও কিন্তু এখন ভেবে দেখার ব্যাপার রয়েছে। ডিজাইন তো থাকেই, যে কোনো আন্দোলন সংগ্রামে একটা ডিজাইন থাকে। কেউ কেউ দাবি করেন, বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো দাবি করেন যে এটা জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, এখানে কেউ ডিজাইন করে কিংবা কেউ ব্যাপারগুলোকে ম্যানিপুলেট করে আন্দোলন দানা বাঁধায়নি, জনগণ স্বতঃস্ফূর্তভাবে করেছে। হ্যাঁ, কোনো কোনো অংশেতে ব্যাপারটা ঠিক, জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, কিন্তু জনগণকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করাতে যে মেকানিজম লাগে, যেমন একটা বিষয় যে ওই পরিকল্পনাতেই বলা হচ্ছে যে আন্দোলনে নেমে কারো কিন্তু আর ঘরে ফেরা হবে না, 2 সপ্তাহের, অন্তত 2 সপ্তাহের পরিকল্পনা নিতে হবে যে এই 2 সপ্তাহ তারা রাস্তাতেই থাকবে, মাঠেই থাকবে এবং সেখানে তাদেরকে খাবার সরবরাহ করতে হবে, তাদের রাতে শোয়ার জন্য বালিশ কাঁথার ব্যবস্থা করতে হবে, তারা যেন রাস্তাতেই ঘুমায়, রাস্তাতেই থাকে, কারণ তারা যদি বাড়িতে ফিরে যায় তাহলে বাড়ি থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গ্রেপ্তার করবে, গুম খুন করতে পারে, এই ব্যাপারগুলোও রয়েছে। তার মানে হচ্ছে যে একটা আন্দোলনকে কিভাবে সফল করা যায় সেই ডিজাইন আগে থেকেই করা ছিল। যদি ডিজাইন করা থাকে তাহলে কি সেটা খুব একটা ভুল কাজ হয়েছে কিংবা অপরাধ হয়েছে? অপরাধ হয়নি। ডিজাইন করা থাকতেই পারে, ডিজাইন করলেই আন্দোলন সফল হয়, কিন্তু ব্যাপারগুলো স্বীকার করা না করাই হচ্ছে মূল ব্যাপার। যে তত্ত্বের কথা তিনি দেশের বাইরে থেকে বলার চেষ্টা করলেন, সেই তত্ত্ব এই আন্দোলনকারী যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারা মেনে নিচ্ছেন কিনা, তারা ওইটাকে গ্রহণ করছেন কিনা, যে আমরা একটা ডিজাইন হাতে পেয়েছিলাম সেই ডিজাইন নিয়ে কাজ করেছি, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ তারা যদি ডিজোন করে, তারা যদি এটা মেনে না নেয়, তাহলে কিন্তু ওই যুক্তিটা ধোপে টিকবে না। কারণ বাংলাদেশের আন্দোলনকারী এবং রাজনৈতিক দলগুলো বেশিরভাগই বলার চেষ্টা করেন এটা সাধারণ স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ। এই ইন্ডিয়া টুডে আরেকটা ব্যাপার তুলে এনেছে যে এই আন্দোলনের পেছনে বিএনপি জামাতের পেছন থেকে অংশগ্রহণটা সবথেকে বড় ভূমিকা পালন করেছে, অর্থাৎ তারা পেছন থেকে লোকবল সংগ্রহ করেছে। সেখানে বোধহয় তাদের মানে ইনফরমেশনের একটু খামতি রয়েছে। শুধু বিএনপি জামাত নয়, একটা বড় শক্তি এর পেছনে কাজ করেছে, সেটা হচ্ছে যে মাদ্রাসা পড়ুয়া ছাত্রদের একটা শক্তি, যে শক্তিটা ঢাকার অন্তত এক দুইটা প্রবেশদ্বারে এতটাই বড় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছিল। যেমন যাত্রাবাড়ির কথা যদি ধরা যায়, যাত্রাবাড়ি অঞ্চলে মাদ্রাসার সংখ্যা এত বেশি এবং মাদ্রাসা ছাত্রদের এত বেশি প্রভাব যে ওই অঞ্চলটা ঢাকার মধ্যে সব থেকে বেশি ক্যাজুয়ালিটিও যেমন ওখানে হয়েছে, সব থেকে বেশি প্রতিরোধের ঘটনাও সেখানে ঘটেছে। এরকম সারা বাংলাদেশেই মাদ্রাসা ছাত্ররাও কিন্তু একটা বড় ভূমিকা পালন করেছে, কারণ তারা শেখ হাসিনা সরকারের যে কোনোভাবে পতন চাই। তাদের একটা ধারণা আছে শেখ হাসিনা সরকার মানেই ভারত, আর ভারত মানেই হচ্ছে ইসলাম বিদ্বেষ, ভারত মানেই হিন্দুর রাজত্ব, এই ব্যাপারগুলো তাদের মগজের মধ্যে কাজ করে। এই সমস্ত ব্যাপার যদি আপনি এক জায়গায় করেন তাহলে একটা জায়গায়, মানে নিশ্চিত না হলেও একটা জায়গায় বোধহয় আসা যায় যে শেখ হাসিনার পতন শুধুমাত্র শেখ হাসিনা শেখ হাসিনা সরকারের নানা ব্যর্থতার কথাও ইন্ডিয়া টুডে বলেছে যে তারা অজনপ্রিয় হয়ে উঠেছিল, সর্বস্তরের মানুষের কাছে অজনপ্রিয় হয়ে উঠেছিল। তারা না বললেও আরেকটা বড় কারণ, তারা দলীয়ভাবে শক্তি হারিয়ে ফেলেছিল, কারণ দল ধ্বংস হয়ে গিয়েছিল। তারা মূলত প্রশাসন দিয়ে সরকার চালানোর চেষ্টা করেছিল, সেই কারণে দল অনেকটা নিষ্ক্রিয় হয়ে পড়েছিল, সেটাও একটা বড় কারণ। সব কারণকে এক জায়গায় করলে আমার মনে হয় যে একটা জায়গায় মোটামুটি থিতু হওয়া যায়, সেটা হচ্ছে যে একটা সরকারের শুধুমাত্র অজনপ্রিয় হয়ে যাওয়া কিংবা কিছু ভুল ভ্রান্তি দুর্নীতি এটার কারণেই যে এই আন্দোলনটা সফল হয়েছে সেটা বলা যাবে না। এই আন্দোলনটা বহু স্টেক হোল্ডার এক জায়গায় হয়ে বহু কারণে সফল হয়েছে, যে সফলতার পেছনে অর্থের যোগান একটা বড় ব্যাপার ছিল, অর্থের যোগান কোত্থেকে এসেছে সেটা একটা বড় ব্যাপার ছিল, বহির্শক্তির সমর্থনের একটা বড় ব্যাপার থাকতে পারে, এটার পেছনে একটা বড় মাস্টার প্ল্যানের একটা ব্যাপার থাকতে পারে, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে সবথেকে বড় ভূমিকা যেটা পালন করেছে, যেটা ইন্ডিয়া টুডেও বলেছে, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর ছাত্র জনতার পক্ষে অবস্থান নেয়া, এবং সেটাই মূলত শেষ পর্যন্ত শেখ হাসিনার পতনটাকে নিশ্চিত করেছে। ইন্ডিয়া টুডে আমার মনে হয়েছে এই প্রতিবেদনের মাধ্যমে এতদিন গত এক বছর তারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে নানা ধরনের রিপোর্ট করার চেষ্টা করেছে, সেখান থেকে তারা বোধহয় একটু বের হয়ে আসছে কিংবা বের হয়ে আসার চেষ্টা করছে। যেমন তারা যেভাবে এই রিপোর্টটা শেষ করেছে, সেই 3-4 লাইন যদি পড়ি তাহলে বোঝা যায় যে তারা আওয়ামী লীগের পক্ষে কিংবা শেখ হাসিনার পক্ষে একচেটিয়া যে অবস্থান নিয়েছিল ইন্ডিয়ার গণমাধ্যমগুলো, সেখান থেকে তাদের একটা মানে অন্যরকম অবস্থান আমরা দেখতে পাচ্ছি। সে অবস্থানটা কেন সেটা তারাই ভালো বুঝতে পারে। সেখানে বলা হচ্ছে যে হাসিনা শাসনের পতন ঘটে কারণ শেষের দিকে বাংলাদেশি সমাজের সকল অংশের কাছে তিনি অজনপ্রিয় হয়ে ওঠেন, যার মধ্যে রয়েছে সাধারণ মানুষ, রাজনৈতিক শ্রেণী, সামরিক বাহিনী, এমনকি তার ঘনিষ্ঠজনেরাও, যারা শেষের দিকে তাদের তাস খেলেছিল যাতে 15 বছরের শাসন ভেঙে পড়ে। অর্থাৎ 15 বছরের শাসন তাসের ঘরের মতো ভেঙে পড়েছে এবং সেই ক্ষেত্রে নিজের কাছের লোকদেরও দায় দিয়েছে ইন্ডিয়া টুডে, দায় দেওয়ার চেষ্টা করেছে। যদিও আবারও বলছি, ইন্ডিয়া টুডে এই প্রতিবেদনটা তৈরি করেছে বাংলাদেশি দুইজনের সঙ্গে কথা বলে তাদের মতামতের ভিত্তিতে প্রতিবেদনটা তৈরি করেছে। দোষ ভুল ভুল অবস্থান, ভুল কর্ম এগুলো তো থাকবেই, থাকতেই পারে, কিন্তু সেই ভুল সংশোধন প্রক্রিয়ার মধ্য দিয়ে আসলে আমার মনে হয় যে ভুলগুলো দ্রুত বুঝতে পারলে, দ্রুত সংশোধনের উপায় খুঁজতে পারলে আওয়ামী লীগ যে ফিরে আসার চেষ্টা করছে সেই ফিরে আসার চেষ্টাতে আমার মনে হয় যে একটু ফুয়েল লাগবে। আর যদি তারা মনে করে যে তাদের ভুলই ছিল না, তারা কোনো অপরাধই করেনি, তাদের কোনো কৌশলেই ভুল ছিল না, তাহলে আমার মনে হয় যে কামব্যাকটা অনেক বেশি লেন্দি হবে, অনেক বেশি মানে কি বলবো যে তারা প্রতিবন্ধকতা ফেস করতে বাধ্য হবে। সুতরাং ভুলের এক বছর হয়ে গেছে, তাদের উচিত নানা ভুলের কাটাছেড়া করা এবং কাটাছেড়া করে তাদের যে ভুলগুলো ছিল সেই ভুলগুলোকে সংশোধন করে জনগণের কাছে যদি কোনো বার্তা দেওয়ার থাকে যে এই এই কাজগুলো আমরা ভুল করেছিলাম, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাই, ভবিষ্যতে এই ভুলগুলো আর আমাদের দ্বারা হবে না, তাহলে আমার মনে হয় যে জনগণের কাছে একটা পজিটিভ মেসেজ যাবে। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।